হিন্দুদের বলবো, আমাদের গীতায় যে কথা লেখা আছে, ধর্ম রক্ষতি রক্ষিত, এটা নিয়ে কোনো সমঝোতা করবেন না। অন্য ধর্মের লোকেরাও এটা করে না। আমরা নিজ ধর্মে আস্থা রেখে অপর ধর্মকে শ্রদ্ধা করি। কিন্তু murshidabad জেলায় এখানে খঞ্জনি বাজিয়ে যেতে গেলেও কোথায় বাজাবেন, কোথায় থামবেন, কোথায় নীরবে মাথা নিচু করে যেতে হবে সেসব ঠিক করে দেওয়া হয়। হিন্দুদের নিয়ে ফের একবার আশঙ্কা প্রকাশ করলেন বিজেপি নেতা। তিনি Hindu সমাজের মা বোনেদের নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার কথা বলেন। কে এই বিজেপি নেতা? বুধবার Murshidabad এর লালবাগে বুধাসপাড়া ফ্রেন্ড একাদশ ক্লাবের পরিচালনায় দুর্গাপুজো উদ্বোধন করতে যান রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি বলেন, হিন্দুদের বলবো, আমাদের গীতায় যে কথা লেখা আছে, ধর্ম রক্ষতি রক্ষিত, এটা নিয়ে কোনো সমঝোতা করবেন না। অন্য ধর্মের লোকেরাও এটা করে না। আমরা নিজ ধর্মে আস্থা রেখে অপর ধর্মকে শ্রদ্ধা করি। কিন্তু murshidabad জেলায় এখানে খঞ্জনি বাজিয়ে যেতে গেলেও কোথায় বাজাবেন, কোথায় থামবেন, কোথায় নীরবে মাথা নিচু করে যেতে হবে সব ঠিক করে দেওয়া হয়। এক বাধা বিগত দিনেও ছিল না, এত বাধা বিগত দিনেও ছিল না। আমরা সকলকে নিয়ে চলি, এটা স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন। নিজ ধর্মে আস্থা, অন্য ধর্মে শ্রদ্ধা। আমি ধুলিয়ান শামশেরগঞ্জে যে দৃশ্য দেখে এসেছি, চোখের জল রাখার জায়গা থাকবে না। কি বলেছেন suvendu adhikari, শুনুন।
হাজার বছরের যে আমাদের প্রথা রয়েছে এটা মেনেই করতে হবে। তাই হিন্দুদেরকে বলবো, আমাদের গীতার যে কথা লেখা আছে ধর্ম রক্ষতি রক্ষিত, এটা নিয়ে কখনো সমঝোতা করবেন না। অন্য ধর্মের লোকেরাও করে না। আমরাও নিজ ধর্মে আস্থা রেখে অপর ধর্মকে শ্রদ্ধা করি। কিন্তু murshidabad জেলায় যে কথা এক্ষুনি মিঠু পর্ব বলছিল, সত্যিকারে যে এখানে মৃদঙ্গ খঞ্জনি বাজিয়ে যেতে গেলেও কতটা খঞ্জনি মৃদঙ্গ বাজবে, কোথায় গিয়ে থামবেন, কোথায় নীরবে মাথা নিচু করে যেতে হবে, সব ঠিক করে দেওয়া হয়। এত বাধা বিগত দিনে কখনো ছিল না। আমার খুব কষ্ট হয় যখন হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবারে আমি পৌঁছেছিলাম, আমি তাদের জিজ্ঞেস করেছিলাম, আপনারা তো রাজনৈতিকভাবে আমি গৌরীশঙ্কর ঘোষেরা যে মত পোষণ করি তার ভিন্ন মত পোষণ করেন, তাহলে আপনি খুন হলেন কেন? বলে আমি খুন হলাম এই জন্য, আমি Hindu, আমি বিশেষভাবে আমার পরিবার খুন হলো, তার স্ত্রী এবং মহিলারা কাঁদতে কাঁদতে বলল যে কেবলমাত্র প্রতিমা বানাতো মৃৎশিল্পী বলে তাকে খুন করা হলো, কেন এটা হবে?
কেন এটা হবে? কেন এটা শুনতে হবে? এখানে হিন্দুরা সংখ্যায় কম, চাই বিরতিতে ভাসিয়ে দেব। কেন এটা শুনতে হবে? আমরা তো সব কখনো বলি না যে আমাদের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা তো সকলকে নিয়েই চলি। এটা তো স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন। তিনি বলেছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা, এটাই হিন্দুদের রীতিনীতি। কেন আমাদেরকে আজকে বিভিন্ন সময় ধর্মাচরণের ক্ষেত্রে বাধা প্রাপ্ত হতে হয়? ধর্ম পালনের জন্য আমাদেরকে ক্ষতির স্বীকার করতে হয়। আমি আপনাদেরকে বললাম, আপনাদের সকলের যাওয়ার সুযোগ হয়নি। আমি ধুলিয়ান শামশেরগঞ্জে গিয়ে যে দৃশ্য দেখে এসেছি, চোখের জল রাখার জায়গা থাকবে না।
একই সঙ্গে তিনি বলেন, হে মা দুর্গা, আমাদের আশীর্বাদ দাও, আমরা যেন পশ্চিম বাংলায় হিন্দুদের দুরাবস্থা থেকে মুক্তি দিতে পারি, হিন্দুরা যেন মাথা উঁচু করে উঠতে পারে। আমি গর্বিত, আমি Hindu. আকাশ যত অন্ধকার হবে তত তাড়াতাড়ি সূর্য উঠবে। দু হাজার ছাব্বিশে নির্মল পরিবেশে বাংলার হিন্দুরা মাথা তুলে ধর্ম পালন করতে পারবেন। কি বলেছেন বিরোধী দলনেতা, শুনুন।
একটার পর একটা Hindu গ্রাম কিভাবে বাট নুন রাখার বাটি, হাত গা মোছার গামছাটুকু পর্যন্ত কারোর বাড়িতে নেই। হে মা দুর্গা, মা আমাদের আশীর্বাদ দাও মা, আমরা যেন পশ্চিম বাংলায় এই হিন্দুদের দুরাবস্থা থেকে মুক্তি দিতে পারি। হিন্দুরা যেন মাথা উঁচু করে বলতে পারে, আমি গর্বিত, আমি Hindu, আমি ভারতীয়, আমি হিন্দুস্তানে বাস করি, আমি সনাতন ধর্মে বিশ্বাস করি। আপনারা ভালো থাকবেন। আমি অনেক জায়গায় যাচ্ছি। আমি মহিলা বোনেদের বলছিলাম ত্রিশূল নেওয়ার সময়, বলছিলাম তাদেরকে যে পরের বছর অন্য অতিথি খুঁজুন, আবার অনেকবার হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আকাশ যত অন্ধকার হবে তত তাড়াতাড়ি সূর্য উঠবে। রাত্রি পেরোনোর পরে ভোরের আলো আসে, তাই তো? দু হাজার ছাব্বিশে একটি নির্মল পরিবেশে আপনারা বাংলার হিন্দুরা মাথা তুলে মাথা উঁচু করে ধর্ম পালন করতে পারবেন, এই বিশ্বাস রেখে আমার কথা শেষ করলাম।
suvendu adhikari তিনি প্রত্যাশী। কি প্রত্যাশী? তিনি প্রত্যাশা করছেন যে দু হাজার ছাব্বিশে সরকার গঠন করবে বিজেপি, তৃণমূল কংগ্রেসকে হটিয়ে। শুধুমাত্র suvendu adhikari নয়, বিজেপির সব নেতাই, শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির নতুন সভাপতি, তিনিও আশা করছেন যে এই তৃণমূল কংগ্রেস উৎখাত হবেই দু হাজার ছাব্বিশে। উল্লেখ্য, suvendu adhikari নির্দিষ্টভাবে সংখ্যালঘু অধ্যুষিত যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে হিন্দুরা বঞ্চিত হচ্ছেন নিজেদের অধিকার থেকে, নিজের ধর্মীয় আচরণ পালন করা থেকে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, এই অভিযোগে সরব হয়েছেন দুর্গাপুজো উদ্বোধনের দিনই, তাও আবার এই murshidabad জেলাতেই। কি বলেছেন শুভেন্দু? মানে এই খোল করতাল যারা বাজিয়ে নাম সংকীর্তন করেন তাদেরকে নাকি মাথা নিচু করে একটি স্পেসিফিক বা কোনো কোনো স্পেসিফিক জায়গা থেকে যেতে হয়। তিনি হয়তো বলতে চেয়েছেন যে যেখানে মুসলমান লোকেরা বেশি সংখ্যায় থাকেন, অধ্যুষিত যেই অঞ্চল, সেই জায়গাগুলোতে এইরকম। শোনাবো শুভেন্দুর সেই বক্তব্য।
হাজার বছরের যে আমাদের প্রথা রয়েছে এটা মেনেই করতে হবে। তাই হিন্দুদেরকে বলবো, আমাদের গীতার যে কথা লেখা আছে ধর্ম রক্ষতি রক্ষিত, এটা নিয়ে কখনো সমঝোতা করবেন না। অন্য ধর্মের লোকেরাও করে না। আমরাও নিজ ধর্মে আস্থা রেখে অপর ধর্মকে শ্রদ্ধা করি। কিন্তু murshidabad জেলায় যে কথা এক্ষুনি মিঠু পর্ব বলছিল, সত্যিকারে যে এখানে মৃদঙ্গ খঞ্জনি বাজিয়ে যেতে গেলেও কতটা খঞ্জনি মৃদঙ্গ বাজবে, কোথায় গিয়ে থামবেন, কোথায় নীরবে মাথা নিচু করে যেতে হবে, সব ঠিক করে দেওয়া হয়। এত বাধা বিগত দিনে কখনো ছিল না। আমার খুব কষ্ট হয় যখন হরগোবিন্দ দাস চন্দন দাসের পরিবারে আমি পৌঁছেছিলাম, আমি তাদের জিজ্ঞেস করেছিলাম, আপনারা তো রাজনৈতিকভাবে আমি গৌরীশঙ্কর ঘোষেরা যে মত পোষণ করি তার ভিন্ন মত পোষণ করেন, তাহলে আপনি খুন হলেন কেন? বলে আমি খুন হলাম এই জন্য, আমি Hindu.
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।